Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো নয়ই জুলাই, এখন নয় জুলাই মঙ্গলবার, এখন বাজে সন্ধে সাড়ে ছটা। এখন থেকে ব্লগটা শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে অন্ন মা অন্নপূর্ণা মন্দিরের শেষ ভিডিও, পঞ্চবটির মা অন্নপূর্ণার মন্দিরের শেষ ভিডিও। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, তোমরা যে যে ভিডিওগুলো পেয়েছো তোমরা আমাকে ভালোভাবে কিন্তু কমেন্ট করছো না, তোমরা প্লিজ ভালোভাবে কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। পরে কথা হচ্ছে, পরে আস। তাহলে আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।